পরিবহন সেক্টরে চাঁদাবাজির ক্ষেত্রেও আর একটু ইয়ে অনেক দিনের পুরনো অভ্যাস তো, এটা এটা কিভাবে করা যায় আপনাদের পরামর্শ আমি চাবো। ডাম্পিং শুরু না করলে এই ওয়াজ নসিহত করে কিন্তু রাস্তা নসিমন বা অন্য আনঅথরাইজড ভেহিকেলকে আমরা কন্ট্রোল করতে পারবো না। আমার কোন একজন সদস্য কোথায় কার সাথে দর কষাকষি করছে, ওইটা যদি আমার কানটা যদি খোলা না থাকে আমি ওই তথ্য পাবো না। মাদকের সাথে যদি আমরা আমাদের আমাদের সম্পর্ক যদি টোটালি কাট অফ হয়, মাদক এমনি নির্মূল হবে না, নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ শস্যের ভিতরে ভূত থাকলে আমি আপনাদেরকে একটা কথা দিয়ে সেই কথা রাখতে পারবো না, পরে আমি বেইজ্জতি হব।
একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে একজন পুলিশ কনস্টেবলকে আমরা গ্রেপ্তার করতে দেখেছি, সে হচ্ছে মাত্র একটা ফোর্স, সে হচ্ছে হুকুম পালন করে, যে হুকুম দিয়েছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে কিনা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
আমি আপনাকে বলেছি যে আমরা ওই ভিডিও ফুটেজ সহ ইয়ের ইসের একটা জায়গা থেকে ধরতে হয়, এক জায়গা থেকে আপনাকে শুরু করতে হয় যে কোনো তদন্তের ক্ষেত্রে। আমরা তদন্তের জায়গাটা পেয়ে গেছি, এখন আস্তে আস্তে সব কিছু আসবে। আমরা কাউকেই এই জায়গায় যে কোনো ইনভলভমেন্ট যদি কারো থাকে, ইভেন কোনো পুলিশ কর্মকর্তার যদি কোনো ইনভলভমেন্ট থাকে, আমরা কাউকে স্পেয়ার করব না। এইটুকু আপনারা আশ্বস্ত হতে পারেন হতে পারেন ইনশাল্লাহ এটা আমরা করব। কালিয়াকৈরের একটা মামলার কথা বলেছেন আপনারা। কালিয়াকৈরের ওই মামলাটা আমরা আমাদের এরিয়ায় না, তবে আমি যেহেতু সিআইডিতে ছিলাম আমি ওই মামলাটা খোঁজ নিব যে মামলাটা যদি ওখানে তারা জেলা পুলিশ পুলিশ যদি ঠিকভাবে করে ভালো, নইলে আমরা মামলাটা রেফার করার সিআইডিকে মামলাটা নেওয়ার জন্য আমি পার্সু করতে পারি, যাতে সঠিক জিনিসটা বের হয়ে আসে। এবং আপনারা বলেছেন এখানে যেই যেই বিষয়গুলো, যে ব্যবসায়ী একজন তার বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে। আমি আমার ফোর্সকে একটা কথা আমার আমার ফোর্সের নিয়ে আমি ইতিমধ্যে দুটা মিটিং করেছি, সেখানে আমি একটা কথা বলার চেষ্টা করেছি যে এলাকায় ব্যবসা থাকবে, এলাকায় অনেক ইয়ে রকমের লেনদেন থাকবে, কিন্তু এইগুলোকে যদি অবৈধ লেনদেনটাকে যদি আমরা কাট অফ করতে চাই, যদি আমরা ওটাকে নিয়ন্ত্রণে আনতে চাই, পুলিশ ওইটার সাথে টোটালি সম্পর্কটা ছিন্ন করতে হবে। মাদকের সাথে যদি আমরা আমাদের আমাদের সম্পর্ক যদি টোটালি কাট অফ হয়, মাদক এমনি নির্মূল হবে না, নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু আমি যদি ইনভলভ থাকি, আমি যদি ওখানে ওই যে অমুক টেম্পু স্ট্যান্ড বসাই, রাস্তার উপরে জ্যাম তৈরি করি, আমি যদি ওখান থেকে পয়সা পাই বা একটা ভাগ পাই, তাহলে তো সেই ইয়েটা হবে। এই জায়গাটা আপনাদের কাছে আপনার আমার উদাত্ত আহ্বান থাকলো, আপনারা বস্তুনিষ্ঠ তথ্য দিয়ে আমাকে যদি হেল্প করেন, এই এই সমস্ত জায়গায় যাদের লিঙ্ক আছে এই সদস্যরা এখানে থাকবে না, এই সদস্যদেরকে আমরা নিয়ে আমরা এই কাজ করতে পারবো না। কারণ শস্যের ভিতরে ভূত থাকলে আমি আপনাদেরকে একটা কথা দিয়ে সেই কথা রাখতে পারবো না, পরে আমি বেইজ্জতি হব। এই রিস্কে আমি যেতে চাই না। আপনারা আমাদেরকে ইয়ে করবেন, আমাদের দরজা খোলা, শুধু আপনি না, আপনি সাংবাদিক, আপনার অবস্থান অনেক উপরে। এই মেট্রোপলিটন পুলিশের যে আওতাধীন যে কোনো একজন সাধারণ মানুষ, তিনি যদি আমার এই সরকারি ফোনটায় ফোন দেন, আমি যে কোনো আননোন ফোন ধরি, যদি অন্য হয় আমার ব্যক্তিগত একেবারে নামাজ বা ওয়াশরুম টোয়াশরুম বা মিটিং মিছিল মিটিংয়ে অ্যাটেন্ড করা ছাড়া আমি সাধারণত প্রত্যেকটা মানুষের ফোন ধরার চেষ্টা করি, মিস কল দেখলে রিং ব্যাক করার চেষ্টা করি। তো আপনারা তো আপনাদেরকে থাকলোই ইসে, বা যে কেউ যদি মনে করেন আমার এখানে চলে আসবেন, এই অফিসটা জনগণের অফিস, তারা আসবে এখানে ফ্রি, এখানে এক্সেস আমরা কন্ট্রোল করব না যে আপনি আসলেন ঘুরে চলে যাবেন, হয়তো একটু ইয়ে হতে পারে, আরও দশজন আসছে, আপনার একটু সময়, একটা লোকের হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু কেউ আনহার্ট যাবে না। আমি আমরা সবার কথা শুনবো এবং ওটা আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। আমার কোন একজন সদস্য কোথায় কার সাথে দর কষাকষি করছে, ওইটা যদি আমার কানটা যদি খোলা না থাকে আমি ওই তথ্য পাবো না, আমি ওই আত্মতৃপ্তিতে ভুগবো যে আমি খুব সুন্দরভাবে মেট্রো চালাচ্ছি। আমি ওইটাই বিশ্বাস করি না। আমার একটু কষ্ট হবে, কিন্তু আমি ওই জায়গাটা দরজাটা খোলা রাখতে চাই। আমার অফিসাররা যারা, আমি তাদেরকেও মোটিভেট করেছি, তারাও যেন পাবলিকের এই ইয়েগুলো গ্রিভিয়েন্সগুলো অ্যাটেন্ড করে। এইটা আমরা এ দেশের এই জনপদের মানুষের জন্য কাজ করতে আসছি, সুতরাং তাদের কথাগুলো শুনতে হবে। তাদের গ্রিভিয়েন্স না শুনলে আমি সমাধান দিতে পারবো না। এটা একটা। সালনা থেকে যে উত্তরায় ওই যে আপনার উল্টা পথে নসিমন যাওয়ার যে কথাটা বলেছেন, এটা আমি দেখব, আমি নোট নিয়েছি। তারপরে আমাদের রেলওয়ে ইয়ে থেকে যে রেল ক্রসিং পর্যন্ত ওখানকার ট্রাফিকের বিষয়টা, এবং আরেকটা আসছে ফুটপাত, ফুটপাতের জায়গাগুলো, ও তো ফুটপাতের ভিতর অনেক রকমের ইনভলভমেন্ট থাকে, ইসের অনেক ব্যবসায়ী ট্যাবসায়ীদের কমিউনিটির ইয়ে থাকে। তবে এইটা আমি নিশ্চিত করে বলতে চাই যে আমার পুলিশের এখানে অন্তত ইনভলভমেন্ট যাতে না থাকে সেটা আমরা চেষ্টা করব, এবং আমরা চেষ্টা করব যে একটা জায়গা থেকে তুলে দেওয়ার পর যেন আর না বসে। আজকে যে তুলে দিয়ে আসলাম, কাল যে সকালে যে সস্তা জনপ্রিয়তার জন্যে ইয়ে হলো, আপনারাও খুব আশাবাদী হলেন, আমি ধরে রাখতে পারলাম না। এইটাই আমি যেতে চাই না, আমাকে একটু সময় দেন, আমি একটু ইয়ের আর একটু কাজকাম বুঝে নিয়ে তারপরে আমরা শক্তভাবে ধরি, যাতে ওইটা যেটা পরিষ্কার করা দরকার সেটা যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে হয়ে যায়। ঝুট ব্যবসার বিষয়টা গাজীপুরে আছে, এখানে নিয়ে খুনাখুনি হয়, এটা হয়, কিন্তু আমরা আমরা পুলিশ যেন এটার ভিতরে কোনোভাবেই আমরা ইনভলভ না থাকি। যিনি বলেছেন তথ্য দিলেন, আমাদের যদি এরকম ইনভলভমেন্ট থাকে প্লিজ আমাদেরকে জানাবেন, আমরা আমাদের আমরা এই জায়গার এটা আমরা আমরা নিজেরা পরিষ্কার থাকতে চাই। পরিবহন সেক্টরে চাঁদাবাজির ক্ষেত্রেও আর একটু ইয়ে অনেক দিনের পুরনো অভ্যাস তো, এইটা এটা কিভাবে করা যায় আপনাদের পরামর্শ আমি চাবো এবং আমি আমার কলিগদের নিয়ে ইয়ে করব। আমি আমার ট্রাফিক পুলিশের ভাইদেরকে বলেছি অলরেডি, আমি ওদেরকে নিয়ে আবার বসবো যে এরা সবচেয়ে বেশি কষ্ট করে, তাই বলে মানুষের কাছে হাত পাত বা পেতে বা এইভাবে যেন কোনো ট্রাফিকের যে কথাটা বলছিলাম, আমি আমাদের আমরা চেষ্টা করছি আমাদের সীমিত সামর্থ্যের ভিতর দিয়ে আমাদের এই যেই সদস্যরা কষ্ট করে ট্রাফিকে, ওদের একটু কিভাবে অনুপ্রাণিত করা যায়, ওদের একটু ইনসেন্টিভটা বাড়ায় দেওয়া যায়, সেটা দিয়ে অন্তত মোটিভেশনের চেষ্টা আমরা করব। তারপরে ওই পুরনো অভ্যাস যদি কারো থেকে থাকে এদেরকে আমরা ট্রাফিক ডিভিশনে ট্রাফিকে না থেকে অন্যত্র বদলির ব্যবস্থা করে আমরা নতুন লোক দিব। আর আমাদের অনেক গাড়ি ডাম্পিং প্লেস থেকে চলে গেছে, এই গাড়িগুলো দেখি রিকাভার করার কি করা যায়, আপনাদের কাছে তথ্য যদি থাকে। একটা লোকের একটা গাড়িও ছিল না, এখন পাঁচটা গাড়ির মালিক, তো নিশ্চয়ই এই সময়ে তার উপরে রহমত বর্ষিত হয়েছে। আমরা এই লোকগুলোর একটু যদি আপনারা আমাদেরকে ইয়ে দেন, আমরা অন্তত এই জায়গাগুলো একটু ইয়ে হাত দিব, এটা আছে। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, ডাম্পিং শুরু না করলে এই ওয়াজ নসিহত করে কিন্তু রাস্তা নসিমন বা অন্য আনঅথরাইজড ভেহিকেলকে আমরা কন্ট্রোল করতে পারবো না। সুতরাং আপনাদেরকে আমরা আগামী দশ তারিখ না দশ তারিখ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনাদের মাধ্যমে জানাচ্ছি, দশ তারিখ থেকে আমরা আবার ডাম্পিং শুরু করব। আমরা কয়েকটা সীমিত পর্যায়ে আগে শুরু করি, করে আমরা এই ইয়ে করব। তা না হলে রাস্তাগুলোকে আমরা স্মুথ ট্রাফিক মুভমেন্টটা এটা ইনশিওর করতে পারবো না। তো এটুকুই। আর কারো কোনো পয়েন্ট কি?
আপনার আপনার সিসিটিভি ক্যামেরা যদি চেক করেন তাহলে
আচ্ছা, আমাদের সিসিটিভি ক্যামেরাগুলো আমি খবর নিলাম যে ম্যাক্সিমামগুলো বিকল হয়ে গেছে, এটা আমরা একটু ইয়ে করব। আর মাদক নিয়ে যেটা বলেছেন, মাদক আমাদের টপ প্রায়োরিটি। মাদকের সাথে সংশ্লিষ্টতা যাতে আমাদের কোনোভাবেই না থাকে সেটা যেমন নিশ্চিত করব আমরা, এটার এটা প্রমাণ করতে হলে আমরা অভিযান করে সাফল্য আনার মাধ্যমে করতে হবে।
না, নানা সময় শুনি যে পুলিশও আছে, ডোপ টেস্টের একটা বিষয় আছে।
আচ্ছা, ডোপ টেস্টের এটা মাদকাসক্তি আমাদের পুলিশের এই মুহূর্তে আছে, আমি এই জানি না। এর আগে ডোপ টেস্ট করে আমাদের এরকম সদস্যদেরকে ইয়ে করার পরে এই প্রবণতা।
ফোকাল পয়েন্ট সম্পর্কে।
আরেকটা বিষয় হচ্ছে, আহ, বিভিন্ন থানায় আমরা দেখেছি অনেক দিন ধরে অনেকে চাকরি করছে, তাহলে তাদের একটা আধিপত্য হয়ে গেছে, তাদেরকে সরিয়ে নতুন করে কোনো সেট আপ করা হবে কিনা?
আচ্ছা, আমরা দেখেন এক জায়গায় একটা দুইটা জিনিস, একটা একটা লোক এক জায়গায় থাকলে যেমন নেগেটিভলিও সে পারফর্ম করতে পারে যদি সে নেগেটিভ অ্যাটিটিউডের মানুষ হয়। আবার একটা লোক বেশি দিন এক জায়গায় থাকলে কিন্তু তার কাছে অনেক তথ্য ইয়ে হয়, দুইটাই হয়। তো আমরা ওই যে কি বলে আপনারা মনে আছে কি না, যখন বিল ক্লিন্টন প্রথম ইয়াং প্রেসিডেন্ট হিসাবে যখন কম্পিটিশন করতেছিলেন জর্জ বুশের সাথে, তো ওনাকে ওই জর্জ ইয়ে যেটা ওই আগের বুশ বা বুড়া বুশ আর কি, সিনিয়র বুশ যখন বারবার বলছে যে I have much experience, I have much experience, মানে সেই এক্সপেরিয়েন্সকে বারবার গুরুত্ব দিচ্ছিল, তখন ক্লিন্টন, আমরা তো ছাত্র, ক্লিন্টন সাহেব একটা কথা বলতেছিলেন, experience experience experience, you have much experience, but you have much bad experience, less good experience. হ্যাঁ, তো এখন এই এক্সপেরিয়েন্সটা ব্যাড যদি মাস হয়ে যায় তখন প্রবলেম হয়ে যায়। তো এই লোকগুলো যা আমরা আমরা ইয়ে করব, একটু আমাদের এই স্থিত হতে দেন, এটা আমরা দেখবো ইনশাল্লাহ। কেউ একটা জায়গায় বেশি দিন থেকে কন্ট্রিবিউট করার চেয়ে যদি আবার ক্ষতিকর কাজটা বেশি করে, তাকে রাখাটা ঠিক হবে না।